করেছেন। এই জন্য আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং সন্তুষ্ট করার উদ্দেশ্যে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসাকে উজাড় করে আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং সন্তুষ্ট করার উদ্দেশ্যে একবার আমরা কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যাই হোক,
৩,০০০ টাকা লই
এখন যেহেতু মহিলা সমাবেশ, মহিলাদেরকে উদ্দেশ্য করেই আমি সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে কারিমার একটু অংশ বিশেষ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি।
মাহফিলে আছে। আমরা যাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পুরুষ এবং মহিলা দুই প্রকার লোকের আবির্ভাব করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে নেক আমল করবে চাই পুরুষ হোক অথবা মহিলা হোক, ওয়া হুয়া মুমিন, তারাই হবে মুমিন। এখন এটা যেহেতু মহিলা মাদ্রাসা, আমি আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো যে আল্লাহ বলছেন চাই পুরুষ হোক চাই মহিলা হোক, যারাই নেক আমল করবে তারাই হইল মুমিন। আল্লাহর ভাষায় মুমিন। মুমিন যারা হবে তাদের কাজ হবে আল্লাহর কথা মতো জিন্দেগি বসর করা, আল্লাহর কথা মতো জিন্দেগি চালানো। পুরুষের দাইমি ফরজ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, আর মহিলাদের দাইমি ফরজ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখা। আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে দুনিয়ার মহিলাগণ, হে দুনিয়ার নারীরা, তোমরা জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো, জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো তোমাদের রূপ, তোমাদের সৌন্দর্য, তোমাদের লাবণ্য, তোমাদের চেহারাগুলা পর পুরুষের সামনে প্রকাশ করিও না। কেন? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা বেপর্দাভাবে দুনিয়াতে চলাফেরা করবে, এই মহিলা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের একটা সুঘ্রাণও পাবে না। এখন আসেন, যে আমরা মহিলা যারা আছি, আমাদের মা, আমাদের বোন যারা বেপরদাভাবে চলাফেরা করেন, আপনারা সাবধান হয়ে যান। কারণ শুধু আপনিই জাহান্নামে যাবেন না, আপনার বাবা জবাব দিতে হবে কেন আপনার মেয়ে বেপরদাভাবে চলাফেরা করলো। বাপ যখন থাকে না, বড় ভাই জবাব দিতে হবে আপনার বোন কেন বেপরদাভাবে চলাফেরা করলো। এই জন্য আপনারা যদি বেপরদা হয়ে যান তাহলে দেখবেন আপনার বাবাও রেহাই পাবে না, আপনার ভাইও রেহাই পাবে না, আপনার স্বামীও রেহাই পাবে না। এমনকি স্বামী যদি থাকে না, আপনার একজন ছেলে থাকে বড়, উনিও রেহাই পাবে না, কারণ জাহান্নামে নিয়ে যাবেন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা পর্দাশীলা হয়ে যান। পর্দাশীলা হলে লাভ কি? আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় একটা উদাহরণ দেওয়া হয়, আপনারা হয়তো আমার মা বোন আপনারা হয়তো শুনেছেন। দেখবেন একটা খোলা, খোলার মধ্যে আল্লাহ খোসা দিয়ে দিছে, আমের মধ্যে খোসা দিছে, একটা পর্দা দিয়ে দিছে, আমের মধ্যে পর্দা দিছে, কলার মধ্যে পর্দা দিছে, লেসুর মধ্যে পর্দা দিছে। কেন পর্দা দিছে? যে পর্দা দিলে এই মালটা ইনটেক থাকে, পর্দা দিলে এই ফসলটা ইনটেক থাকে, বেশি দিন লাস্টিং করে, নষ্ট হয় না, পোকামাকড়ে পায় না, মাছিগুলা পায় না, মশা মাছিগুলা পায় না, তখন এটা দুর্গন্ধ হয় না। আর যদি মনে করেন যে না, বাজার থেকে কলা আনবো, এটা কুসা চারা নিয়ে আসবো, তাহলে দেখবেন বাজার থেকে কলা, লেসু, আম এইরকম ভাবে কুসা চারা যদি বাড়িতে নিয়ে আসেন, রাস্তার মধ্যেই দেখবেন হাজার হাজার মাছি মশা আপনার সাথে বন্ধুত্ব করে নিবে। কেন নিবে? যে আমি কলা খাবো, আমি আম খাবো, আমি লিচু খাবো। তখন বাড়িতে আসতে আসতেই দেখা যাবে আপনার এই মালগুলা, এই ফসলগুলা, এই ফলগুলা সবগুলা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার মা বোনদেরকে আমি বলতেছি, এক ব্যক্তি কলার ব্যবসা করত, বাজারে নিয়ে কলা বিক্রি করত। একদিন চিন্তা করলো, আপনারা খেয়াল দিয়ে শুনবেন, যেহেতু আপনাদের সমাবেশটা এই জন্য দুই একটা কথা বলি শুনেন। এক ব্যক্তি কলা বিক্রেতা বাজারে নিয়ে কলা বিক্রি করত। কলা বিক্রি কইরা মোটামুটি তার সংসার চলত। একদিন চিন্তা করলো যে আমি কলা খোসা সহ বিক্রি করি, মানুষে খায়, এত কষ্ট কইরা বাড়িতে নিয়ে সিলে খাইতে হয়, তাহলে মানুষকে আর কষ্ট দেব না, লোকজনকে আর কষ্ট দেব না, আমি এগুলো সুলাইয়ে বিক্রি করি। উনি কলাটারে সুলাইয়া বাজারে, শহরে, গ্রামের বাজারে পয়েন্টের মধ্যে বসছে, কলা বিক্রি করবে। কিছু সময় পরে দেখা যায় আপনার কলা নেওয়ার জন্য লোক আসে না। এখানে দেখা যায় মাছি মশার উপদ্রব হয়ে গেছে, মাছিগুলা বনবন করছে। কিছু সময় পরে দেখা যায় এই কলার চেহারাগুলা পরিবর্তন হয়ে গেছে, সাদা থেকে কালো হতে যাচ্ছে। সারাদিন যখন অতিবাহিত হয়ে যাচ্ছে, মানুষের তো কলা নেয় না। উনি চিন্তা করে যে আমি মানুষের ভালোর জন্য উলঙ্গ হইলাম, আমি মানুষের ভালোর জন্য শরীরের কুসা সরাইলাম, তারপরেও মানুষ এটা নিচ্ছে না কেন? আগে খোসাওয়ালা কলা মানুষ নিচ্ছে, কিন্তু খোসা ছাড়া কলা নেয় না কেন? আমি তো ভালোর জন্য করলাম। তখন এই কলাওয়ালা বিকালবেলা চিন্তা করছে যে না, আমার চালান তো যাবেই যাবে, তাহলে দেখি অল্প কিছু টাকা পাই কি পাই না। এই কলাওয়ালা আপনার একটা উদাহরণ দিচ্ছে, একটা ডাকছে এলাকার লোকদেরকে, পথিকদেরকে ডাকছে, আসনি রে কোনো কলার খরিদ্দার, এক একটা কলার পিছনে 1 টাকা পুরস্কার। ডাকে, এই পথিকের আসো আসো, কলা নেও, কলাও নেও, সাথে একটা টাকাও নেও। তখন ওনারা চিন্তা করে দেখে যে আমি কলা খাইতেও পারি, নাও খাইতে পারি, কলা যদি নষ্ট হয়ে যায় এটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেব, এটা নর্দমায় ছুঁড়ে ফেলে দেব, কিন্তু 4টা কলা যদি আমি খরচ করতে পারি, 4টা কলায় তো আমি 60টা টাকা পুরস্কার পাবো। ঠিক তেমনি ভাবে আমার মা বোনদেরকে আমি বলবো, সময় একদম অল্প, আমি বলবো যেরকম ভাবে কলার মধ্যে কুসা থাকলে কলার দাম বাড়ে, কলার মধ্যে কুসা থাকলে কলার সম্মান বাড়ে, মানুষে কলা কিনে নেয়।
যেমন কলার কাছ থেকে খোসাটা সরাইয়ে নিলে যেরকম কলার কোনো দাম থাকে না, সাথে পুরস্কার দিলেও মানুষ নেয় না। কেন? যেন এটা দুর্গন্ধ হয়ে গেছে, এটার মধ্যে মশা মাছি বসছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা নেয় না। ঠিক তেমনি ভাবে আমার যে মা বোনেরা যারা পর্দা মতো থাকবে তাদের সম্মান মহান আল্লাহ বাড়িয়ে দিবে, আর যারা বেপর্দা ভাবে চলাফেরা করবে তারা তসলিমা নাসরিনের মতো, এমনকি আমাদের বাংলাদেশে যত মহিলারা বেপর্দা ভাবে চলাফেরা করে দায়ুসদের মতো তাদেরকে আল্লাহ জাহান্নামে পৌঁছায় দিবে। এই জন্য আমার মা বোনেরা আসেন, বেপর্দা ভাবে চললে জাহান্নামে যাইবেন, আর পর্দা মতো চললে জান্নাতে যাইবেন। এখন আসেন, পর্দা মতো যদি আপনি চলেন, ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা অতি সহজে বুঝতে পারবেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ইন্তেকালের সময় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা ওনার লাশের সাথে কবরে গেছেন। কবরে গিয়া কবরে ডাক দিয়া কয়েকটা কথা বলছেন। এর আগে একটা কথা খেয়াল করেন যে পর্দা মতো চললে লাভ হয় কি? পর্দা মতো যখন আপনি চলবেন, আপনার গর্ভে আল্লাহ ভালো একটা সন্তান দিবে। আল্লামা শাইখে গহরপুরি রহমতুল্লাহ আলাইহির মতো, আল্লামা মুফতি আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মতো, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির মতো, এইরকম আল্লাহওয়ালা বুজুর্গ আপনার গর্ভে জন্মিবে। এখন যদি দেখা যায়, আপনারা বলেন, আপনাদেরকে এই কথাটাই বলতে চাই যে দেখেন, আপনি যদি বেপরদাভাবে চলাফেরা করেন তখন এটার মধ্যে দুর্গন্ধ আসবে, দুর্গন্ধ, এটার মধ্যে দুর্গন্ধ আসবে। আর পর্দা মতো চললে এটার মধ্যে সুঘ্রাণ আসবে। পর্দা মতো যদি চলেন, আপনার গর্ভে আল্লাহ ভালো একটা সন্তান দিবে, আল্লাহওয়ালা বুজুর্গ হবে। আপনি যখন মারা যাইবেন, আপনার কবরের সামনে গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। আমার মা বোনের, আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই। আপনাদের জান্নাতে যাওয়া অতি সহজ, পুরুষদের জান্নাতে যাওয়া কঠিন। আল্লাহর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা।
হ্যাঁ, 9:30।
আপনারা চারটা কাজ করেন,
এটা তলে থাকবে কেন? থাকে হ্যাঁ থাকে। হুজুর, আরে ভাইজান, পর্দা প্রয়োজন না, আরো এটা তলে থাকবে কেন? ডবল
আপনারা চারটা কাজ করেন।
প্রয়োজন আছে না আমাদের?
এক নম্বর কাজ, পাঁচ বেলা নামাজ পড়েন।
বসে উঠলে।
পরে কে ভাই?
রমজান শরীফের রোজা রাখেন, স্বামীর খেদমত করবেন,
আচ্ছা যে পরে এটা থাক, আপনি এটা পরে
স্বামীর খেদমত করবেন।
সরাল লাগবে। এটা তলে থাক কিবা আমাদের পর্দা। হ্যালো।
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মহিলারা, তোমরা যদি পাঁচ বেলা নামাজ পড়ো, রমজান মাসের রোজা রাখো, এমনকি স্বামীর ইতাআত করতে পারো, আনুগত্য করতে পারো, ও আমার মা ও বোনেরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আপনারা জান্নাতের যে দরওয়াজা দিয়ে ইচ্ছা সেই দরওয়াজা দিয়াই আল্লাহ তৈরি জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবেন।
এটা লাগবো না তো, এটা আগে পিছনে দরকার কি আছে?
জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই ঢুকতে পারবেন। এই জন্য আমার মা বোনেরা, আপনাদের তো জান্নাতটা একদম সহজ, কিন্তু আমাদের তো কঠিন। কারণ আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, অনেক বেপর্দা মহিলারা আমাদের চোখের সামনে পড়ে। আমরা হেফাজতে থাকা, আমাদের চক্ষুটার নিয়ন্ত্রণে রাখা অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু আপনাদের তো সহজ। ঘরে থাকবেন, প্রয়োজন মতো যদি আপনার ঘর থেকে বের হতে হয় তাহলে কি করবেন? পর্দা মতো। আর এখনের পর্দাটা তো হয়ে গেছে ইন্টারন্যাশনাল পর্দা। এখনের পর্দাটা ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল পর্দা হয়ে গেছে, ঠিক না বেঠিক? ইন্টারন্যাশনাল পর্দা কি বলে? এখনের বুরকা দেখলে শয়তানেও হাসে, মহিলাদের বুরকা দেখলে শয়তানে হাসে, কয় হায় হায় রে, হায় হায় রে, এটা কি লাগাইছে রে, আমারে তো ফেল করে দিছে। শয়তানে হাসে, শয়তানে হাইসা কয় রে দেখো আমারে ফেল করে দিছে এই মহিলারা। যেমন এমন ভাবে, শুধু তাই না, গাল ফালিশ, টুট পালিশ, আলখাতরা, আস্কারা মস্কারা এইগুলা লাগাইয়া রাস্তাঘাটে হাই হিল জুতা পরিধান কইরা মহিলারা যখন মুড়াইয়া মুড়াইয়া হাঁটে, তখন পুরুষরা, যুবকরা তো তাদের চক্ষুরে হেফাজতে রাখবে দূরের কথা, মুরব্বীরাও তাদের চক্ষুরে হেফাজতে রাখতে পারে না। কেন? যে আপনারা বের হয়েছেন, আপনারা যদি ঘর থেকে বেপরদাভাবে বের হইতেন না তাহলে আমরা গুনায় লিপ্ত হইতাম না। এই জন্য আমার মা, আমার বোন, মহিলা মাদ্রাসার বোনদেরকে আমি বলবো, বলবো, অনেক মহিলা মাদ্রাসার কাছে যাই, অনেক মহিলা মাদ্রাসার মাহফিলে যাই, কিন্তু আমরা দেখি যে দেখা যায় মহিলা মাদ্রাসা আমার বোন পড়ে, হ্যাঁ আমার ভাগ্নি পড়ে, কিন্তু দেখা যায় মাদ্রাসায় যত সময় তাকে পর্দা মতো চলে, কিন্তু যখন বাড়িতে চলে যায়, বাসায় যখন চলে যায়, তখন তাদের চলাফেরাটা অন্যরকম হয়ে যায়। কিন্তু রে বোন, আপনাদের পায়ে ধরে বলবো, আমি সুনামগঞ্জ থেকে আসছি, আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করে যাব। যত সময় আপনারা মাদ্রাসায় থাকবেন, যে অবস্থায় থাকবেন, পর্দা মতো থাকবেন, পাঁচ বেলা নামাজ পড়বেন, বাড়িতে যখন আপনি যাবেন, আপনার বাড়িতে যে সময় ছুটিতে যাবেন রে বোন, আপনি নামাজটা আল্লাহর হস্তে আপনি ছাড়বেন না। মা বাবার সাথে আদবের সাথে কথাবার্তা বলবেন, মা বাবার সাথে আদবের সাথে কথাবার্তা বলবেন, আদব সূচক কথাবার্তা বলবেন, তখন দেখবেন মা এবং বাবা আপনার জন্য দোয়া করবে, মা এবং বাবা আপনার জন্য দোয়া করবে যে আল্লাহ আমার মেয়েটারে তুমি খাদিজার মতো বানাইয়া দাও, আমার মেয়েটারে তুমি ফাতেমার মতো বানাইয়া দাও, আল্লাহ আমার মেয়েরে বা আদব বানাইয়া দাও, আল্লাহ আমার মেয়েটা যেন যেদিন এই পৃথিবী থেকে চলে যায় আল্লাহ তোমার তিনি জান্নাতের মেহমান যেন হয়ে থাকে। আল্লাহ আমার মেয়ের গর্ভে যদি আল্লাহ তুমি একটা সন্তান দেও, ভালো একটা সন্তান দিও আল্লাহ, যেই সন্তানটা মারা যাওয়ার পরে, মা বাপ মারা যাওয়ার পরে তাদের কবরের সামনে গিয়া তাদের জন্য দোয়া করতে পারে। এই জন্য আমার বোন আপনাদেরকে বলবো, খবরদার খবরদার, দুনিয়ার রং তামসার ঘর, দুনিয়াটা দুঃখার জায়গা। মনে করছেন যে আমি সুন্দর, হ্যাঁ আমি সুন্দর, আমি যদি আর একটু ফাউন্ডেশন করি আরো সুন্দর। এখন তো বর্তমান যুগে মহিলারা ময়দার দামটা বাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ ময়দার দাম বাড়িয়ে দিছে, কারণ হায় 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 ফাউন্ডেশন করতে করতে দেখা যায় আল খাতরার মতো মহিলারা আপনার কি করে একবারে দবদবে সাদা হয়ে যায়, দবদবে সাদা হয়ে যায়। কিন্তু রে বোন, এটা সুন্দর না, এটা সুন্দর না। এই সুন্দরটা তুমি খারে দেখাইবা? তোমার সুন্দর দেখার জন্য একমাত্র পাওনাদার হকদার হইলেন তোমার স্বামী। তুমি যত পরিচর্যা করবা, যত সুন্দর হইবা, যত সুন্দর পোশাক পরিধান করবা, এই সবগুলা একমাত্র তোমার স্বামীর জন্য বরাদ্দ করা হয়েছে, রাস্তাঘাটে পুরুষদেরকে দেখানোর জন্য নয়। হ্যাঁ দেখবেন আবার অনেক মা বোনেরা আছে, ঘরে যে সময় থাকে, স্বামীর সামনে যে সময় হাঁটাচলা করে, ওই সময় দেখা যায় একটা চাকরানির মতো, এই সময় কি দেখা যায়? একটা চাকরানির মতো, হ্যাঁ, গায়ের পোশাকে ময়লা, হ্যাঁ, শরীরে ময়লা, হাতে ময়লা, পায়ে ময়লা, ময়লা। কিন্তু যে সময় এই মহিলাটা ঘর থেকে উনার ছেলেটারে নিয়ে কেজি স্কুলে যায়, কি করে? কেজি স্কুলে যায়, তখন দেখবেন 1 ঘন্টা আগ থেকেই উনার পরিচর্যা শেষ হয় না, উনার পরিচর্যা শেষ হয় না। এমনকি সেন্ট লাগাইবে, সেন্ট ব্যবহার করবে, এগুলা ব্যবহার কইরা বিভিন্ন ধরনের সুগন্ধি ব্যবহার কইরা রাস্তা দিয়ে যাইতেছে। তখন পুরুষের কাছে দিয়ে যখন ওভারটেক করে, তখন পুরুষ বলে, আহ, আমার জানটা শান্তি হয়ে গেছে। এটা শয়তানের একটা বিষ, শয়তানের বিষ ডালিয়ে দিছে। এই জন্য রে আমার বোন, আমার মা, আপনাদেরকে পায়ে ধরে বলবো, আপনাদের পায়ে ধরে বলবো, খবরদার, খবরদার, বেপরদা ভাবে চলিও না। এই দুনিয়াটা দুকা, এই দুনিয়াটা খেল তামসা। আল্লাহ বলছেন,
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলেন, এই দুনিয়া দুঃখা, এই দুনিয়া খেল তামসা, এই দুনিয়া থাকবে না তো, কোন তুরাবা শেষ হয়ে যাবে। এই জন্য আমার মা বোন আপনাদেরকে বলবো, খবরদার, খবরদার, বেপরদা ভাবে চলিল না। আপনারা পাঁচ বেলা নামাজ পড়ো, পাঁচ বেলা নামাজ পড়ো, মা বাবার কথা শোনো, শ্বশুর শাশুড়ির খেদমত করো, স্বামীর খেদমত করো, স্বামীর কথা মতো জিন্দেগি চালাও। আমাদের মতো অনেক হুজুরের পরিবারও এরকম আছে, দেখা যায় শান্তি দেয় না, শান্তি দেয় না। কেন? বলে যে ঘরের মধ্যে, যে ঘরের ফ্যামিলিটা, যে ঘরের পরিবারটা দিনদার হবে না, এই ঘরে কোনোদিন শান্তি আসবে না। এই জন্য বলবো, আসেন, আসেন, আপনাদের দিলটা, আপনাদের চোখটা নিচের দিকে নেন, দেখেন, চিন্তা করে দেখেন, আমরা মাটির এত লাত বরকত দেই, এত লাথি দেই, ইচ্ছা করলে তো এই মাটি আমারে গ্রাস করে ফেলতে পারতো, কিন্তু মাটিরে।